অবৈধভাবে মাটি কাটার অভিযোগে ট্রাক্টর আটকে রেখে তুমুল বিক্ষোভ দেখালো গ্রামবাসীরা। অবৈধ এই কাজের অভিযোগ উঠেছে এলাকার তৃণমূল নেতাদের বিরুদ্ধে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে মাটি বোঝাই ট্রাক্টর আটক করে পুলিশ। ঘটনাটি পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুর এক নম্বর ব্লকের রাজনগর এলাকার। জানা গেছে, বেশ কয়েকদিন ধরেই রাজনগর এলাকায় জেসিবি মেশিন দিয়ে মাটি কাটার কাজ চলছে। সেই মাটি কেটে ট্রাক্টরে করে অন্যত্র পাচার করা হচ্ছে বলে অভিযোগ উঠছে। প্রতিনিয়ত এইভাবে ট্রাক্টরে করে মাটি কেটে নিয়ে যাওয়ার ফলে গ্রামীণ রাস্তার ক্ষয়ক্ষতি হচ্ছে বলে অভিযোগ উঠেছে। বারবার একই ঘটনায় ক্ষুব্ধ হয়ে গ্রামের বাসিন্দারা একজোট হয়ে আজ তুমুল বিক্ষোভ দেখান। ট্রাক্টর আটকে রেখে পুলিশ এবং বিএল অ্যান্ড এলআরওকে খবর দেওয়া হয়। খবর পেয়ে ঘটনাস্থলে হাজির হয় দাসপুর থানার পুলিশ এবং ভূমি দপ্তরের revenue officer Swapna Mukherjee. Tractor চালকদের কাছে মাটি কাটার বৈধ কোনো কাগজপত্র না পেয়ে দুটি ট্রাক্টর সহ তিনজনকে আটক করে পুলিশ। রেভিনিউ অফিসার সরাসরি জানিয়েছেন, এনাদের কাছে বৈধ কোনো নথিপত্র ছিল না। তাছাড়া ভোট পর্যন্ত মাটি কাটার এখন কোনো অনুমতিই নেই।
সূত্রে খবর পেয়ে এখানে এলাম, এসে দেখছি যে যারা মাটি কাটছে তাদের কোনো বৈধ কাগজপত্র নেই। সেই জন্য আমরা গাড়ি যেগুলো মাটি রয়েছে আমরা নিয়ে যাচ্ছি এবং সেই বিষয়ে আমরা আইনানুগ ব্যবস্থা নিচ্ছি, এদের পদক্ষেপ নিচ্ছি।
ওরা তো একটা কি কাগজ দেখালো, সিও দেখালো একটা।
না, চালান চালানের কোনো বৈধ কাগজ নয় সেটা, কারণ আমাদের দপ্তর থেকে সই করা হলে তবে সেটা বৈধ কাগজ হয়।
হ্যাঁ। এখন কি মাটি কাটার পারমিশন আছে মূলত?
না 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 না,
কত দিন পর্যন্ত?
এখন ভোট পর্যন্ত বন্ধ আছে আমাদের দপ্তর থেকে।
অন্যদিকে গ্রামের বাসিন্দারা মাটি কাটার এই ঘটনায় এলাকায় তৃণমূল নেতাদের বিরুদ্ধে অভিযোগ করছেন।
বিক্ষোভ আমরা হচ্ছে যে অবৈধভাবে মাটি কাটছে, এই হচ্ছে যে মানে তৃণমূলের দল, তারা হচ্ছে যে এখানে প্রায় তিন চার দিন ধরে রাতের অন্ধকারে, মানে ভোর রাত তিনটা থেকে পাঁচ ছ দিন এরকম মানে কোনো পারমিশন নেই, তাতে মাটি তুলছে। আমরা এখান থেকে ছবি করে আমাদের বিএলআরওকে, আরআই ম্যাডামকে আমরা পাঠানো হয়েছে। এবং এখানে যে মমতা ভূঁইয়া, ওনার ছেলে কুমারেশ ভূঁইয়া, তার মানে অঙ্গুলি হেলনে এইসব কাজ। আমাদের খবর আছে অনেক জায়গায় আরও টিম ছিল, তার দিকে বলছে আমার দিকে পঞ্চাশ হাজার টাকা করে আমার দিকে দিয়ে দাও পার্টি ফান্ডে, আমরা হচ্ছে যে বিনা দাসপুর ওয়ান টু পুরো চারদিকে কাজ হচ্ছে কুমারেশের সব মানে অঙ্গুলি হেলনে, যে পঞ্চাশ হাজার পার্টি ফান্ডে দিয়ে দাও আর তোমাদের কোনো কিছু হবে নি, আর কেউ কিছু বাধা দিতে পারবে নি, মাটি আর তোমরা হচ্ছে মানে সুন্দরভাবে বিক্রি করে টাকা ইনকাম করতে পারবে।
অবৈধভাবে মাটি কাটার কারণে গ্রামবাসীরা তৃণমূল নেতাদের বিরুদ্ধে অভিযোগ করলেও সেই অভিযোগ অস্বীকার করেছেন দাসপুর এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি সুনীল ভৌমিক।
এটা সম্পূর্ণ ভিত্তিহীন অভিযোগ। তৃণমূলের কোনো নেতা মাটি অবৈধভাবে পাচারের সঙ্গে আমাদের দাসপুর এক নম্বর ব্লকের কেউ যুক্ত নয়। এক্ষেত্রে যদি এই ধরনের অভিযোগ আপনাদের কাছে থেকে থাকে, আমাদের কাছে এই ধরনের খবর নেই। আমরা যদি থেকে থাকে সেটা খবর নিয়ে দেখব। তবে এ ব্যাপারে আমি পরিষ্কার করে বলি, আমার দাসপুর এক নম্বর ব্লকের তৃণমূলের কেউ এর সঙ্গে যুক্ত নয় বা এই ধরনের কোনো কাজে আমাদের তৃণমূলের কেউ যুক্ত থাকেনি।
তারকেশ্বরের সর্বপ্রথম মডিউলার ওটিযুক্ত hospital Tarakeswar Apollo multi speciality hospital. যোগাযোগ number zero three two one two two seven six four double zero অথবা nine four seven four one four seven six zero four.